বৌদির সাথে অবৈধ সম্পর্ক শিক্ষকের, স্ত্রীকে গণপিটুনি, নিদান উপপ্রধানের, অস্বীকার উপপ্রধানের। উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জ বিধানসভার হাসনাবাদের রূপমারী গ্রাম পঞ্চায়েত। স্বামী অজয় কুমার মণ্ডল শিক্ষক ও স্ত্রী মিঠু মণ্ডল। অজয় কুমার মণ্ডল তিনি মূলত ছোট সাহেবখালীর বাসিন্দা। 2 বছর আগে চাকরি পেয়েছেন। আর সেই চাকরি সূত্রে তিনি রূপমারী উদয়ন সংঘ ক্লাবের পাশে জায়গা কিনে বসবাস শুরু করেছেন মাকে নিয়ে। স্ত্রী মিঠু মণ্ডল তাদের একটি 7 বছরের ছেলেকে নিয়ে কলকাতায় থাকতেন কর্মসূত্রে। স্বামী অজয় মণ্ডলের বিবাহ বহির্ভূত সম্পর্ক রয়েছে তার মেজ বৌদির সঙ্গে। অনেকবার তাকে হাতেও ধরা হয়েছে, এমনটা জানিয়েছেন মিঠু। এ নিয়ে তাদের ঝামেলা দীর্ঘদিন ধরে। স্বামী ফোন করে বাড়িতে ডেকে নিয়ে আসেন স্ত্রী মিঠুকে। তারপর বাড়িতে আসলে পরিকল্পনা মাফিক টিএমসির উপপ্রধান তপন মণ্ডলের উপস্থিতিতে তাকে মারধর করা হয়। হাতে পায়ে দা দিয়ে কোপ মারা হয়, চাকু দিয়ে মারা হয়। অ্যাটলিস্ট বাচ্চা ছেলেটিকেও বাদ দেওয়া হয়নি, তাকেও খুন করতে উদ্যত হয় তার বাবা। এবং উপপ্রধান তপন মণ্ডলের উপস্থিতিতেও তার নেতৃত্বে গ্রামের লোকজন মিঠুকে মারধর করে এবং তার স্বামী তাকে মারধর করে মোবাইল ফোনটিও কেড়ে নিয়েছে এবং তাদেরকে বাড়ি থেকে বার করে দিয়েছে। মিঠু অভিযোগ করেছেন যে তারা এখন কোথায় থাকবেন, কোথায় যাবেন। তিনি চাইছেন আর পাঁচটা সাধারণ মহিলারা যেমন সংসার করে, তেমনিভাবে তিনিও সংসার করতে চান।
গাছের গায়ে বেঁধে করব, খুব খারাপ খারাপ ব্যবহার করে বেধড়ক মারধরও করেছে, হাতের আঙুল ভেঙে দিয়েছে, দা দিয়ে হাত চিরে দিয়েছে, হাতের শাঁখা ভেঙে দিয়েছে, মোবাইল কেড়ে নিয়েছে। ওখানে তখন উপপ্রধান এসে বলছে মোবাইল কেড়ে নাও, কেড়ে নাও, মোবাইল কেড়ে নে, কেড়ে নিয়েছে, গাছের গায়ে বাঁধ, গাছের গায়ে বাঁধ, ও মেরে ফেলে দে, গলায় দড়ি ঝুলিয়ে দে, এইসব বলেছে।
কি কাজ করছেন?
ছেলেটাকেও মার। আমার হাজব্যান্ড প্রাইমারি স্কুলের মাস্টার, পশ্চিম খেজুরবেড়িয়া। তো হচ্ছে ছেলেটাকেও মেরেছে, বলে বিষ পয়জন বাঁচিয়ে রাখিস নে বলে রবি গানির বউ এসে ছেলেটাকে ধরে পাছাড় মেরেছে, ঘর থেকে টেনে বার করে লাথি মেরেছে, ফেলে দিয়েছে, আমাকে বেধড়ক মারধর করেছে।
কি চাইছেন এখন?
আমি চাইছি ভালোভাবে সুস্থ মতোভাবে সংসার করতে। আমার হাজব্যান্ড যেন কোনো মহিলা কি কারোর সাপোর্ট না নিয়ে বাড়িতে না এসে অত্যাচার করে।
মহিলা সবাই একত্রিত হয়েছে যে এই মহিলাকে আর এলাকায় রাখা যাবে না, এর জন্যে এই পরিবেশ দূষণ হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলি, প্রথমত আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম তুমি তো মানোনি, তো এখানে সংসার করতে গেলে তোমার স্বামীর বিরুদ্ধে কেসটা তুমি তোলো, তুলে তুমি সংসার করো, তোমার কেউ যদি টর্চারিং করে তার জন্যে আমি দায়ী থাকলাম।
তো তারপরেও সে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে।
আজকে একটা অভিযোগ করছে আপনার নামে।
সে করতেই পারে, অভিযোগ করতেই পারে, কারণ আমি বলেছি যে এখানকার যে কথা দিয়ে তুমি এখানে এসেছিলে সেটা তুমি রাখোনি, এক। আর এখনকার সময় দাঁড়িয়ে তুমি তোমার শাশুড়িকে ভাত দেওয়ার পরিবর্তে তার মানে ভাতের থালা কেড়ে ফেলে দেবে আমাদের সামনে, এটা আমাদের মানতে অসুবিধা আছে।
আপনার নাম?
তপন কুমার মণ্ডল, উপপ্রধান, গোপমারি গ্রাম পঞ্চায়েত।
এটা সত্যি না। আমার হচ্ছে আজকের আমার মা খেতে বসেছিল, মাকে হচ্ছে ভাতের থালা ছুঁড়ে ফেলে দিয়েছে। আর আমার মা যে হচ্ছে বিছানায় থাকতো সেই বিছানাটা ফেলে দেয়, বাইরে বের করে দেয়, বুড়ির থাকা হবে না।
আপনি কি কাজ করেন?
আমি একজন স্কুলের শিক্ষক মশাই।
কি নাম আপনার?
আমার নাম অজয় কুমার মণ্ডল।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি যে কোর্টের মাধ্যমে যেটা যেটা হচ্ছে ফয়সালা হবে সেইভাবে আমি যেন মিটিয়ে দিতে চাই।
Thanks.
উনি সকাল থেকে স্বামী বা ওনার শাশুড়ির সাথে মানে যা অশ্লীল ভাষা ব্যবহার করে, আমরা এখানে একদম সহ্য করতে পারি না। আমরা সারাদিন বাড়ি থাকি না, দোকানে থাকি, দুপুরবেলা একটু খেতে আসি বা রাত্রে একটু ঘরে আসি শোয়ার জন্য।
আপনি কি গ্রামবাসী?
আমার ঘর এখানে, আমি গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু গায়েন।